হ্যালো বন্ধুরা, আপনারা যদি ল্যাপটপ বা কম্পিউটার নিতে যান সেকেন্ডের, ঠিক আছে, বা আপনি এমনিতেই ল্যাপটপের র্যাম, মেমোরি, প্রসেসর বা hard disk কতটা লাগানো আছে চেক করতে চান, তো তাহলে কিভাবে চেক করবেন আর কি, কিভাবে বের করে দেখবেন, তো আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো লাইভ সরাসরি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে আমার একটা ল্যাপটপ রাখা আছে, এই ল্যাপটপে আমি দেখাবো আপনাদেরকে। তো যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো চলুন শুরু করছি। তো সবার প্রথমে আপনাকে জাস্ট এই যে উইন্ডো দেখতেছেন, এখানে স্টার্ট বাটন, এখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পরে এরকম একটা উইন্ডো ওপেন হয়ে যাবে আপনাদের সামনে। তো আপনার এখানে দেখতে হবে সেটিংস, এই যে দেখুন সেটিংস, এই সেটিংয়ে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দিলেই এরকম আরেকটা উইন্ডো চলে আসবে। এখানে অনেকগুলো অপশন আছে, দেখুন সিস্টেম, ডিভাইস, ফোন। তো আপনাকে জাস্ট সিস্টেমে আসতে হবে। এই যে দেখতেছেন সিস্টেম, ঠিক আছে, এই সিস্টেমে ক্লিক করে নেবেন আপনারা। তো আমি সিস্টেমে ক্লিক করে দিচ্ছি। তো দেখুন এখানে আবারও উইন্ডো খুলে যাবে। তো দেখুন এখানে বাঁ দিকে স্ক্রল করে নেবেন আপনি, একদম নিচে দেখবেন অ্যাবাউট আছে, এই যে অ্যাবাউটে আপনি ক্লিক করে দিবেন। তো দেখুন আমি অ্যাবাউটে ক্লিক করে দিলাম। তো অ্যাবাউটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে একটা উইন্ডো ওপেন হয়ে যাবে, আর এই উইন্ডোতে এখানে সব কিছু দেখতে পাবেন, ঠিক আছে। তো দেখুন এখানে ডিভাইস নেম, তো আমার নাম এখানে লিখে রেখেছি। এই যে প্রসেসর, প্রসেসর কত আছে দেখুন, Intel R core TM i3, ঠিক আছে, 6100, তার মানে এটা হচ্ছে i3 6 জেনারেশনের, ঠিক আছে। তো আপনি যে কত জেনারেশন বা সেটা কী কীভাবে চেক করবেন, এই যে দেখুন i3 আছে আর এখানে 6 আছে, ঠিক আছে। প্রথম যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাই কিন্তু আপনার জেনারেশন, ঠিক আছে। তো এটা আমার 6 জেনারেশন, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে দেখাবো আপনাদেরকে। তো দেখুন এখানে 6 জেনারেশন, ঠিক আছে। এরপরে নিচে আছে দেখুন ইনস্টল র্যাম আছে, এটাতে 8 GB RAM আছে, ঠিক আছে। তো ডিভাইস আইডি এখানে শো করে দিবে, এখানে সব কিছু আপনারা দেখে নিতে পারেন। একটু স্ক্রল করে নিচে এখানে দেখুন এখানে অনেকগুলো অপশন আছে, ইনস্টল ডেট আছে। তো এইভাবে কিন্তু আপনারা চেক করে নিতে পারেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।